অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
স্যার, এখানে তো লাল চন্দনের পাচার চলতেছে।
কিরে, ওইটা কিরে? ওই ও সব দিয়ে ফেলাইছে, ওর দর। ধর।
ভাই আমার বাঁচান ভাই, এটা পুষ্পা কাঠ পাচার করতেছে, আমি খেয়াল রাখছি ভাই, আমি একজন পুলিশ, ও আমার মাইরা লাভ ভাই। ভাই আমার বাঁচান ভাই, ভাই ভাই আমার বাঁচান।
ডাইনে জায়গা, বায়ে জায়গা, এত জায়গা তুই আর তুমি কম নে যাও। মরণের চুলকানি হইছে, আমার সাথে গুতা খাইলি। ওই ওরে কি তোরাই মারবি না আমি মারবো?
এই আমরা কি সেই মুস্তান নাকি রে যে আমরা দাবরা তোরাতে খাবার তুলে দেব? ওর মৃত্যু আমাদের হাতেই লেখা আছে, ওরা আমরাই মারবো।
14ই ফেব্রুয়ারি উপলক্ষে প্রেমিক প্রেমিকারা ঝরে যে পেল পুলিশের লাশ। আমি আর এই খুনের সংখ্যা গুনতে পারতাছি না। কি আবার একটা পুলিশ খুন?
নেতা সাহেব, তাহলে খুনের সংখ্যা কেমন তা আমি গুনবো নাকি?
এই এলাকায় ভজা সাপের দুর্নীতি কেউ ঠেকাইতে পারতেছে না। কত পুলিশই নিয়ে আসলাম, ভজা আর ইফতি সব পুলিশই মেরে ফেলাইলো, কোনো প্রমাণও রাখলো না।
বস, আমার কাছে একটা পুলিশের সন্ধান আছে, the encounter officer. ওদের জন্য একলাই 100 না কখনো মিস হয় না।
সে কে?
Inspector Pushpa, the encounter officer.
এই তাড়াতাড়ি ফোন লাগা, ইন্সপেক্টর পুষ্পাকে বাংলাদেশে আসতে ক।
পুষ্পা সকল সমস্যার সকল সমাধানের সমস্যা। পুষ্পা সকল সমস্যার সকল সমাধানের সমস্যা। এই আমাদের এলাকায় টিকটক করছে কিরারে?
আপনি কি কানা নাকি? দেন না, আপনার সামনেই বসে রয়েছে।
কালার প্রিন্স টিকটকার, তোর এত বড় সাহস টিকটকার পুষ্পার এলাকায় এসে তুই টিকটক বানাস?
স্যার, আপনি আমাদের টিকটকার কইতে পারেন না, কইলে প্রতিবন্ধী কইতারে।
টিকটকারদের জন্য কোনো ক্ষমা নাই আমার কাছে। টিকটকারদের জন্য আমার কাছে দুটাই শাস্তি, এক মৃত্যু, দুই অমৃত্যু।
তাহলে দুটো অপশন দেওয়ার কি দরকার ছিল? এই শালারে পুলিশ বানাইছে কিডা?
আমি আমার নিজের যোগ্যতায় দক্ষতায় 10 লাখ টাকা দিয়ে পুলিশ হইছি। তোরও তো যে লেবুর মতো সাইজ, তোরও তো দেয় আমার সন্দেহ হয়, তুই পুলিশ হলি কেম্মা?
আমি আমার বাপের যোগ্যতায় দক্ষতায় 9 লক্ষ টাকা খরচ করে কনস্টেবল হয়েছি।
তোরা এই পুষ্পার এলাকায় টিকটক করার সাহস পাইলি কনে? ওই তুই টিকটকার পুষ্পারের টাকার লোভ দেখাস, সামান্য 1000 টাকার জন্য পুষ্পা ঝোঁকেগা নেহি। আচ্ছা দে পকেটে আমার 100 টাকা।
জি স্যার, জি স্যার, ওকে স্যার, জি স্যার, দেখতেছি sir, okay sir, okay sir. Sir, আপনাকে তাড়াতাড়ি এমপি সাহেব দেশে যাইতে কইছে, ঢাকা।
বাস মে পুষ্পা জায়গা নেহি, একটা প্লেন ভাড়া কর।
স্যার, প্লেনে তো ভাড়া মেলা, চলেন আমরা বাসেই যাই, বাসে ভাড়া কম আছে।
এই তুই পুষ্পারে কি মনে করিস? সামান্য প্লেন ভাড়ার জন্য পুষ্পা ঝোঁকেগা নেহি। চল বাসে যাই গা, ভাড়া কম লাগবে না।
ভাই, ইন্সপেক্টর পুষ্পা আইছে।
Welcome Pushpa, welcome.
Pushpa সকল সমস্যার সমাধানের সমস্যা। পুষ্পা সকল সমাধানের সমস্যা। পুষ্পা ভাও, পুষ্পা না পুষ্পা ভাও।
পুষ্পা বউ।
হ্যাঁ মিয়া, কইছে পুষ্পা ভাও, আপনি পুষ্পা বউ কনকে?